ভিডিওর শুরুতেই শঙ্খ বাজানো দেখে তোমরা হয়তো ভাবছো কি, চলো আজ তোমাদের আমাদের দোকান দেখাই। কালিয়াগঞ্জে এই ঘোষ ইলেকট্রনিক্স, এই হচ্ছে আমাদের দোকান, যা স্বমহিমায় 1986 থেকে এই একই রকমভাবে একই রকম রূপে এই স্ট্রাকচারেই রয়েছে। স্ট্রাকচারের কোনো চেঞ্জ এখনও পর্যন্ত করা হয়নি। তো আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন দোকানকে সাজিয়ে দেয়া হয়েছে ফুলের মালা দিয়ে। আর আজকে পয়লা বৈশাখ উপলক্ষে, মানে হালখাতা উপলক্ষে আজকে হবে আমাদের দোকানে পুজো। তো কালিয়াগঞ্জের বলা যেতে পারে প্রথম টিভির দোকান, আর কি ইতিহাস সেটা বাবার কাছ থেকে একটু পরেই আমি জেনে নেব। তো বাবাও এখানে দোকানে চলে এসেছে, আর আমি একটু দোকানের চারিদিকটা ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আর এখন বাবার কাছে শুনে নেব প্রথম থেকে বাবার এই ব্যবসা শুরু করার কিছু
কি কি হবে?
আচ্ছা, এবার বলো যে আমাদের দোকানের উদ্বোধন কত তারিখে হয়েছিল?
ছোট ছোট গল্প।
86-র মহালয়া মানে কি হবে?
1986-র মহালয়া
হুম।
তখন উদ্বোধন হয়েছিল।
1986-র মহালয়ার দিন উদ্বোধন হয়েছে
হুম। আর তখন এটাই কালিয়াগঞ্জের প্রথম টিভির দোকান ছিল।
প্রথম টিভির দোকান, এবং মুষ্টিমেয় কয়েকজন লোকেরই টিভি ছিল।
লিস্ট করে মাল আনতে হতো।
হ্যাঁ, নাম লিস্ট করে নিতাম যে এতগুলা, হয়তো 30টা লিস্ট হলো, 30টা টিভি এনে 30 জনকে দিয়ে দিলাম, এইভাবে। তখন তো লোকের টিভি ছিল না তো।
হুম,
যখন যারা টিভি কিনছে মানে সেই সেরকমই পয়সাওয়ালা লোক, টিভি বাড়িতে আছে মানে তার ভালো পয়সা আছে, এই টাইপের।
সেটা ঠিক। না, আমরা ছোটবেলাতেও তো তাই দেখছি।
হুম।
যদিও আমরা যখন ছোট ছিলাম তখন কালার টিভিও চলে আসছিল, কিন্তু যখন তুমি দোকান শুরু করো তখন কালার টিভি ছিল।
ছিল, টেলিরামা ছিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেই শাটার দেওয়া টিভিগুলো ছিল,
হ্যাঁ, কিন্তু তখন তো বেশিরভাগ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই নিল।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই বিক্রি হতো এমনি। তারপরে ওই শাটার দেওয়া চাবি সিস্টেম থাকবে, ওই সব টিভিগুলো বেশি বিক্রি হতো।
হুম।
আর অ্যান্টেনা, সেই অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে একদিকে বাংলাদেশ একদিকে দিল্লি, তাও বৃষ্টির মধ্যে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি, ছবি ওটাই লোকে দেখার জন্য পাগল, আবছা মুখটা দেখা যেত। আর এখন তো এত ঝকঝকা ছবি, তাও লোকের মন ভরে না। আসলে এখন টিভিটা তো সেরকম ব্যাপার না। এই যে আমি মহালয়া পুজোর সময় যখন এখানে টিভি চালাতাম, এত ভিড় হয়ে যেত, পুলিশ এসে বলতো আপনি টিভিটা বন্ধ করেন, নাহলে রাস্তা বন্ধ হয়ে যেত। এখন দোকানে টিভি চললে লোকে ঘুরেও তাকায় না,
এখন তো মোবাইলেই টিভি, এখন টিভিটা আর কোনো ব্যাপারই না।
এখন ঘুরেও তাকায় না কেউ। নাহলে নয়, টিভি চালাতাম, এত ভিড় হয়ে যেত পুজোর সময়, রাস্তা বন্ধ, পুলিশ এসে তখন বলবি যে দাদা আপনি টিভিটা বন্ধ করেন।
জমানায় টিভির ব্যবসাটা কি সেটা আমরা সেই ইন্টারেস্টটা আমরা পেয়েছি। যেমন যখন যারা টিভির ব্যবসা করতো তাদের মান সম্মানও খুব ছিল তখন।
বাবার কাছ থেকে শুনে নিলাম অনেক গল্পই। আর সত্যি কথা বলতে বাবার এই ব্যবসা শুরু করার প্রথম থেকে অনেকটা জার্নি শুনলাম। এরপর পুজোর জোগাড় করতে লেগে পড়লাম। আর এসেই দেখি এখানে রাস্তা দিয়ে শোভাযাত্রা যাচ্ছে নববর্ষ উপলক্ষে।
ঠিক আছে।
দুধওয়ালা কাকু এখানে কাঁচা দুধ দিয়ে গেল, যা পুজোর জন্য লাগবে। ছোটবেলা থেকেই এই পয়লা বৈশাখের দিনটা দোকানেই পুরোটা দিন কাটে, আর একটা আলাদাই অনুভূতি কাজ করে দোকানে আসার পর এই পুজো দেখা, তারপর মিষ্টির প্যাকেট তৈরি আর ক্যালেন্ডার গোছানো, এ এক অদ্ভুত অনুভূতি। যারা ব্যবসায়ী ঘরের ছেলে মেয়ে তারা এটার সাথে খুব সুন্দরভাবেই রিলেট করতে পারবে। আর সকলেই সন্ধেবেলার থেকে হালখাতা করতে আসা দোকানে, তারপর তাদেরকে মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার এগুলো দেয়া। তবে কালক্রমে এখন ওই ক্যালেন্ডার জিনিসটা উঠে গেছে, সকলে ক্যালেন্ডার অত নিতেও চায় না, আর ক্যালেন্ডার অনেক বেঁচেও যায়। তো যাই হোক, এই করে আমি এইখানে শুরু করে দিয়েছি পুজোর কাজ। তো এইখানে প্রথমে ঘটে এই যে এঁকে নিলাম। তো এইখানে পুজোর জোগাড় আমি আজকে করেছি পুরোটাই, ফলমূল কাটা থেকে, তারপর পুষ্পপত্র সাজানো, তারপরে ঠাকুরকে মালা পরানো, সব কিছুই মোটামুটি করেছি। তো আমার এখন মনে হচ্ছে যে কোথাও কিছু ভুল ত্রুটি না হয়ে গিয়ে থাকে, মা আসলে প্রথমে জিজ্ঞাসা করবো আর পুরোহিত মশাইকেও জিজ্ঞাসা করব। তো এই পুরোটা সাজিয়ে রেখে দিয়েছি, আর এখন শুধু পুরোহিত মশাই আসারই অপেক্ষা। এই যে এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। পুরোহিত মশাই আসার সাথে সাথে বললাম, দেখুন তো সব কিছু ঠিক আছে কিনা, আমি আজকে সব জোগাড় করেছি। এই যে মাও চলে এসেছে, আর এইখানে এই যে ফুলের মালা। তো যাই হোক, সব কিছু রেডি করে পুজো এইদিকে শুরু হয়ে গিয়েছে। বাবা এখানে বাজাচ্ছে ঘন্টা, আর আমার হচ্ছে শঙ্খ বাজানোর দায়িত্ব, আর মায়ের হচ্ছে উলুধ্বনি দেওয়ার দায়িত্ব। তো আমাদের দায়িত্ব কিন্তু সকলের একেবারে ভাগ করে নেওয়া আছে।
এরপরে এই খাতায় যা পুরো বছর চলবে, তো সেই খাতায় এই কয়েনের ওপর সিঁদুর লাগিয়ে ছাপ দেয়া আর হলুদের ছাপ দেয়া। তো খুব সুন্দরভাবে আজকের এই পুজো আমাদের দোকানে সম্পন্ন হলো। আর এরপরে এই যে সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছে পুরোহিত মশাই। পুজো শেষে এবার এই যে প্রসাদ খাওয়ার পালা, সকাল থেকে উপোস করে রয়েছি আমরা তিনজনেই। তো আমি প্লেটে প্লেটে প্রসাদগুলো সব ভাগ করে দিলাম। তারপরে এই প্রসাদ খাওয়া চলছে। প্রসাদ খেতে খেতেই দুজন কাস্টমার আসে, তো তাদেরকে জিনিস দিয়ে মিষ্টির প্যাকেট দিয়ে মানে হালখাতা করা হলো। তো এইদিকে বাবা জিনিস দিয়ে দিল। আর এইখানে আমরা সন্ধেবেলা এসেছিলাম আমাদের এইখানকার, জানোই আমি আগেও আমার চ্যানেলের video দিয়েছি, ইভেন কালী পুজোর সময়কারও video দিয়েছি আমাদের কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী এই বয়রাকালী মন্দিরে। তো এইখানে বছরের প্রথম দিন, নববর্ষের প্রথম দিন প্রণাম করতে প্রত্যেকবারই আসা হয়, সেই রকমটাই এইবারও ব্যতিক্রম হয়নি। তো এসে এইখানে প্রণাম সারলাম। আর এই যে বয়রা কালী মায়ের অপরূপ রূপ যা দর্শন করে আবার চলে আসলাম দোকানে।
এই যে ইনারা এই যে মিষ্টি খাচ্ছেন তখন।
তো এইখানে আমরাও গিয়েছিলাম দু তিন জায়গায় হালখাতা করতে, তো সেইখান থেকে এই যে মিষ্টির প্যাকেট আনা হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। টাটা।